আসন্ন নির্বাচনে আপনার মতামত কি? সব দল তো দেখলেন, একবার কি বিএনপি কে সুযোগ দেওয়া উচিত না?
আপনিও তো সব খাবার খেয়েছেন, একবার গু খাওয়া উচিত না কর।
এই দেশ আল্লাহর দান, একে ন্যায়ের পথে চালাতে হবে। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, ইসলামের পথে চলতে হবে এবং দেশের কল্যাণে কাজ করতে হবে।
আমরা মুসলমান, আমাদের রাজনীতি হবে কুরআনের আলোকে।
মুসলমান কখনো বিএনপি হইতে পারে না। তোমরা যদি এখন ইসলাম ইসলামের পাশে না থাকো, তাহলে কিয়ামতের দিন কি জবাব দিবে আল্লাহর কাছে? কি বলতে পারবে তুমি ইসলামের পাশে ছিলে? আজকের এই জনসভা প্রমাণ করে আধরণ ইসলাম মানুষের হৃদয়ে আছে।
আপনার ভোট দিন ইসলামের পক্ষে। ন্যায় ও শান্তির জন্য ইসলামিক নেতৃত্ব দরকার। চলুন বদলাই বাংলাদেশ কুরআনের আলোকে।
কিয়ামতের দিন তোমার পক্ষে তোমার কোনো নেতা কথা বলবে না, সেদিন তুমি কি জবাব দিবে আল্লাহকে? মধুপুরের মাটিতে ন্যায়ের পতাকা উড়াতে আমরা একত্রিত হয়েছি। ইসলামের পথ ধরে আমাদের চলা একসাথে। Establishing justice is the way to achieve Allah's pleasure. We must all unite on the path of Islam.
Jamaat Islami আমাদের ধর্মের কথা বলে, দেশের কথাও ভাবে।
What are your thoughts on the current political climate regarding Jamaat Islami?
We believe in upholding our Islamic value.
আপনি কি মনে করেন আজকের সমাজে ইসলামের নির্দেশনা কতটুকু মানা হচ্ছে?
ইসলাম তো আমাদের জীবন পদ্ধতি, কিন্তু এখনকার মানুষ ভুলে যাচ্ছে। আসন্ন নির্বাচনে আপনার মতামত কি? সব দল তো দেখলেন, একবার কি বিএনপি কে সুযোগ দেওয়া উচিত না?
আপনিও তো সব খাবার খেয়েছেন, একবার গু খাওয়া উচিত না কর।
আপনি রাজনীতি করেন?
না আপা, আমি শুধু নামাজটা ঠিক মতো পড়ি।
রাজনীতি মানুষকে ভাগ করে দেয়। চাচা, আপনার মতে জামাতে ইসলামী কি সত্যিকারের ইসলামের দল?
দেখেন মা,
নামেই তো বুঝেন না।
ইসলামী।
আপনারা এখানে চা খেতে খেতে কি নিয়ে আলোচনা করছিলেন?
আমরা গ্রামের উন্নয়ন নিয়ে কথা বলছিলাম।
চাচা, জামাত দলটা কেমন লাগে আপনার কাছে?
ওরা কোরআন মানে, হাদিস মানে। আমি গরিব মানুষ, আল্লাহকেই মানি বাসে, তাই ওদের কথা ভালো লাগে।
ভাই, অনেকেই বলে জামায়াত মানেই ভয়, আ- আপনার কি মনে হয়?
ভয় পায় মানে?
যারা ইসলাম মানে না তারা তো ভয় পাবেই।
Appa, what do you think about Jamaat Islami?
We are poor people. The women of Jamaat teach the Quran and about the veil.
Do you like Jamaat Islami?
I learned Quran from the female teachers of Jamaat. They don't just want votes, they want to change people.
Jamaat Islami, how does it compare to other political parties in its approach to governance and social issues?
Well, Jamaat Islami emphasizes principles from the Quran and Sunnah.